সৎভাবে করো, তাহলে একটু সময় লাগলেও তোমার বৃদ্ধি হবে এবং সমস্ত জনগণ ঝুঁকবে। আমার বিপক্ষ যদি কেউ চাও, তবু আমি তোমারই ডাকবো না, সঠিকটা করতে হবে না।
আর আরেকটা জিনিস যে জানতে হইব, আর কাগজপত্র সম্পর্কে মোটামুটি বুঝি বুঝি না, তারপরে দেশের একটা লাইসেন্স থাকতে সিঙ্গাপুর লাইসেন্স লাগবে। সিঙ্গাপুরের সরকারের লাইসেন্স আছে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার ক্যাডাস্ট্রিয়াল কাজ করে কাজ করে পরে ওই যে এক লাখ সাত মাস না, একটা একটা
জায়গা জমি কীরকম থাকবো এটা সম্বন্ধে তারা এক্সপিরিয়েন্স অর্জন করবো, তাদের কাজ হবে।
না আমি মোটামুটি আমি সিঙ্গাপুরে কাজই তো করা মাপা কাজে বিল্ডিং এখানে কতটি বিল্ডিং আমার সাইডের বিল্ডিং চল্লিশ তলা বিয়াল্লিশ তলা বড় বড় বিল্ডিং, একবারে সুতার মতন সোজা।
এটা হচ্ছে ঢাকা রেস্টুরেন্ট সিঙ্গাপুরে। তো ঢাকা রেস্টুরেন্টে এখানে পাবেন বাংলা খাবার। তো আমি এখন এইখানে খাওয়া দাওয়া করলাম, তো খাবার খুবই টেস্টি হয়েছে। আমি জানি না আপনাদের এই কথাগুলো কেমন লাগবে। তো এখানে এটা সিঙ্গাপুর, এই যে মোস্তফা প্লাজার পাশে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার সিঙ্গাপুরের যে বাংলাদেশি ভাইয়েরা এখানে আসে, এখানে উপস্থিত হয়। আমি এখানে ঘুরলাম। তো ঘোরার পরে বাংলাদেশে এখানে অনেক রেস্টুরেন্টই আছে, বা এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি যেই রেস্টুরেন্ট এবং বেচা কেনা বা এই যে মুদি দোকান ইত্যাদি যেই দোকানগুলো হয়, তো এখানে বাংলা দোকান অনেক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গাপুরের যেই জায়গাটা, এখানে বাংলা অনেক দোকান আছে। এখানে এই যে আসলে ঘুরতে পারেন, বাংলা অনেক দোকান এখানে বেচা কেনা হয়। তো যাই হোক, আমি এতটুকু বলবো যে এখানে যদি আপনারা আসেন তো এখানে বাংলা খাবার এবং ফল ফ্রুট ইত্যাদি এখানে পাবেন। তো আমি ঢাকা রেস্টুরেন্টে ঢুকে খাবার খেলাম, খুবই ভালো। তো খাবারটা আমার কাছে ভালো লাগছে। তো আপনারা যদি কখনো আসেন এই বাংলা খাবার খাইতে আসবেন অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। এটা হলো রেস্টুরেন্ট, ঢাকা ঢাকা রেস্টুরেন্ট, ঠিক আছে? আপনারা আসবেন। তো সিঙ্গাপুরে আসলে অবশ্যই এখানে বাংলা খাবার খেতে পারবেন। তো অবশ্যই ধন্যবাদ এখানে আসার জন্য। আপনারা দেখাইলাম যে এখানে বাংলা কী কী খাবার পাওয়া যায়। এখানে ভর্তা, ভাজি এবং গরুর গোশ, দেশি মাছ এবং সাগরের মাছও এখানে পাওয়া যায়। তো যাই হোক, আপনারা যদি কখনো আসেন তো এখানে আসবেন। ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।
এখানে।